কাশীদাসী মহাভারত, আদি পর্ব 53। দেবব্রতের যৌবরাজ্য প্রাপ্তি। গঙ্গার শোকেতে রাজা হইল কাতর। নিরন্তর ভার্যা গুণ ভাবে নৃপবর। গঙ্গার ভাবনা বিনা অন্য নাহি মনে। বিবাহ না করে রাজা নবীন যৌবনে। হেনমতে বহুদিন আছে নরপতি। নানা দান যজ্ঞ রাজা করে নীতি নীতি। সত্যবাদী জিতেন্দ্রিয় ধর্মেতে তৎপর। দেবাসুর নরপূজ্য যেন পুরন্দর। ভেজে দিনকর সম, শান্তে যেন ইন্দু। ক্ষমায় পৃথিবী রাজা গুণে পূর্ণ সিন্ধু। গতিতে পবন রাজা, দুষ্টগণে যম। রূপে গুণে ধর্মে ধর্মে কেহ নাহি সম। দুঃখী অন্ধ অথর্বের হইল পিতামাতা। ধর্মেতে তৎপর রাজা কল্পতরুর দাতা। রাজার পালনে প্রজা দুঃখ নাহি জানে। ধন্য ধন্য বলি খ্যাত হইল ভুবনে। বৎসর শতেক ষষ্ঠী গেল হেমতে। একদিন গেলে রাজা কল্পতরু দাতা। রাজার পালনে প্রজা দুঃখ নাহি জানে। ধন্য ধন্য বলি খ্যাত হইল ভুবনে। বৎসর শতেক ষষ্ঠী গেল হেনমতে। একদিন গেল রাজা মৃগা করিতে। একা রথে ভ্রমে রাজা ভাগীরথী তীরে। হেরে রাজা তরঙ্গ না বহে গঙ্গা নীরে। স্থির রহে জাহ্নবী বাড়ি যে সুগভীর। আচম্বিতে দেখে রাজা দূরে এক বীর। আশ্চর্য দেখিয়া রাজা ভাবে মনে মনে। তদন্ত জানিতে তবে গেল ততক্ষণে। নিকটে আসিয়া নৃপ দেখে সেই বীর। কামদেবজিনি রূপ সুন্দর শরীর। হাতে ধনুষ্বর বসিয়াছে মহাবল। শরজালে বান্ধিয়াছে জাহ্নবীর জল। দেখিয়া শান্তনু হইল বিরস বদন। নৃপে হেরি বীর জলে প্রবেশে তখন। জলে প্রবেশিল তাহা শান্তনু দেখিয়া। বসিল তথায় রাজা চিন্তিত হইয়া। শান্তনু দেখিয়া গঙ্গা হইল সদয়। বাহির হইল আগে করিয়া তনয়। পূর্ব রূপ তত্যজি গঙ্গা অন্য রূপ হইয়া। নৃপতির তরে তবে বলে ডাক দিয়া। কি কারণে চিন্তা তুমি করহ রাজন? হের দেখ লহ রাজা আপন নন্দন। আমা হইতে পাইলা যে অষ্টম কুমার। দেবব্রত নাম ধরে তনয় তোমার। এ পুত্রের গুণ রাজা না যায় কথনে। অস্ত্র শস্ত্র শিক্ষা কইল বশিষ্ঠের স্থানে। দেবগুরু দৈত্যগুরু সম শাস্ত্রে জ্ঞান। অস্ত্রবিদ্যা জানে ভৃগুরামের সমান। সংসারে যতেক বিদ্যা নীতি শাস্ত্র ধর্ম। এ পুত্রের অগোচর নহে কোন কর্ম। তোমারে দিলাম পুত্র, লহ মহারাজ। অভিষেক করিয়া করহ যুবরাজ। এত বলি গেল গঙ্গা অন্তর্ধান গতি। পুত্র পেয়ে আনন্দিত হইল নরপতি। পুত্র লইয়া গেল রাজা আপন নগরে। আনন্দিত পুরজন দেখি পুত্রবরে। রাজার সহিত যত মন্ত্রীর সমাজ। শুভক্ষণ করিয়া করিল যুবরাজ। পুত্র পেয়ে সব দুঃখ পাশরিল রাজা। আনন্দিত হইল রাজ্যের যত প্রজা। পুত্রে অধিকার দিয়া শান্তনু ভূপতি। মৃগা করিয়া ভ্রমে অচিন্তিত মতি। স্বচ্ছন্দে মৃগা করি ভ্রমে নরবীর। একদিন গেল রাজা যমুনার তীর। কালিন্দীর তীরে মৃগ করে অন্বেষণ। সুগন্ধ সহিত তথা বহিল পবন। গন্ধে আমোদিত রাজা চারিভিতে চায়। কিসের সুগন্ধ আসে, না জানিল রায়।
গন্ধ অনুসারে তবে যায় নরপতি। আচম্বিতে নৌকা মাঝে দেখিল যুবতী। পরম সুন্দরী কন্যা যিনি বিদ্যাধরী। কিরণে উজ্জ্বল করে যমুনার বারি। যুগল খঞ্জন সম কন্যার নয়ন। বিকচ কমল প্রায় তাহার বদন। বচনে জিনিল মত্ত কোকিলের ভাষা। কুসুমে কবরী ভার সুচারু সুকেশা। কন্যা দেখি নৃপতিরে পীড়িল মদন। আগু হইয়া কন্যা প্রতি জিজ্ঞাসে রাজন। কোন জাতি হও তুমি, কোথা তব ধাম? কাহার নন্দিনী তুমি, কি তোমার নাম? কন্যা বলে, আমি দাস রাজার দুহিতা। ধর্মার্থে বাহি যে নৌকা, আজ্ঞা দিল পিতা। কন্যার বচনে রাজা গেল শীঘ্রগতি। যথায় কন্যার পিতা দাসের বসতি। রাজা দেখি মৎস্যজীবী উঠিল তরিতে। রত্ন সিংহাসন লইয়া দিলেক বসিতে। করজোড় দাস রাজা নৃপ প্রতি কয়, কি হেতু আইলা, আজ্ঞা কর মহাশয়। রাজা বলে, আইলাম তোমার এ স্থান। তোমার যে কন্যা আছে, মোরে কর দান। দাস বলে, মোর যদি বংশে ভাগ্য থাকে, তবে মোর কন্যা দান করিব তোমাকে। যদি থাকে কন্যার কপালে সুলিখন, যথাযোগ্য বর পায় ধর্ম নিবন্ধন। তুমি কুরু বংশধর বিখ্যাত সংসারে, একমাত্র নিবেদন আছয়ে তোমারে। সত্য কর, ধর্মপত্নী করিবে কন্যায়, তবে কন্যা সম্প্রদান করিব তোমায়। আমার কন্যার যেই হইবে কুমার, সেই জনে দিবে তুমি রাজ্য অধিকার। রাজা বলে, হেন কর্ম করিতে না পারি, দেবব্রত পুত্র মোর রাজ্য অধিকারী। এমন বিবাহে মোর নাহি প্রয়োজন। উঠিয়া নৃপতি দেশে করিল গমন। যেইক্ষণ হইতে কন্যা দেখিল রাজন, অনুক্ষণ চিন্তে রাজা নহে বিসরণ। নিরন্তর নরনাথ রহে অধিমুখে, কন্যার ভাবনা ভাবি রহে মনোদুঃখে। পিতারে চিন্তিত দেখি দুঃখিত তনয়, জিজ্ঞাসিল চিন্তা কেন কর মহাশয়? পৃথিবীতে কোন কর্ম তোমার অসাধ্য? যক্ষ রক্ষ সুরাসুর সবে তব বাধ্য। আজ্ঞা কর এখনই সাধিয়া দিব কাজ। কি কারণে অনুক্ষণ চিন্ত মহারাজ? পুত্রের বচন শুনি কহে নরপতি, যে কারণে চিন্তা মোর শুনহ সুমতি। কুরুকুল মহাবংশ বিখ্যাত সংসার, হেন বংশধর তুমি একই কুমার। জীবন যৌবন পুত্র চিরকাল নয়, কদাচিৎ তোমার বিপদ যদি হয়, তবে ত কৌরব বংশ হইবে বিনাশ। এই হেতু চিত্তে তাপ না করি প্রকাশ। যাবৎ আছো তুমি বংশেতে নন্দন, সহস্র কুমারে আর কোন প্রয়োজন। সংসারে যতেক ধর্ম কহে পদ্মযোনি, বংশরক্ষা ধর্ম 16 কলায় যে গণি। বংশহীন লোকে ধর্ম ফল নাহি ফলে, বিবাহ না করি তুমি থাকিলে কুশলে। রূপে গুণে যোগ্য তুমি যে রাজকুমার, তোমা বদ্যৈমানে বিবাহে কি কাজ আমার। তথাপি পূর্বাপর কহেন মুনিগণ, এক পুত্র পুত্র নহে বংশের কারণ। এই হেতু চিন্তা মোর হয় নিরবধি, উপায় না দেখি পুত্র ইহার ঔষধি। পিতার এতেক বাক্য করিয়া শ্রবণ, দেবব্রত গেল যথা বিজ্ঞ মন্ত্রীগণ। কহিল পিতার কথা যত মন্ত্রীগণে, শুনিয়া সকল মন্ত্রী বলিল তখনে। মৃগা করিতে রাজা গিয়াছিল বন, পদ্মগন্ধা কন্যা সনে হইল দর্শন।
তার হেতু তার বাপে বলিল বচন, নাহি দিল কন্যা সেই তোমার কারণ। মন্ত্রীগণ স্থানে শুনি এতেক বচন, রথে চড়ি তথাকারে করিল গমন। ততক্ষণে দেবব্রত দেখিয়া ধীবর, রাজার বিধানে পূজা কইল বহুতর। দেবব্রত বলে, রাজা তুমি ভাগ্যবান, আমার জনকে তুমি কন্যা দেহদান। এত শুনি জোরহাতে বলিল ধীবর, মোর নিবেদন এক অবধান কর। দাস বলে মোর কন্যা বিখ্যাত ভুবনে, তাহার মহিমা বলে যত মুনিগণে। এত শুনি রাজা জন্মেজয় জিজ্ঞাসিল, ধীবর সে কন্যারত্ন কেমনে পাইল? সহজে কৈবর্ত জাতি নিচ মধ্যে গণি, তার ঘরে হেন কন্যা কি কারণে মুনি? মুনিবর বলে রাজা কর অবধান, সে কন্যার গুণ কর্ম শুনহ বিধান। মৎস্যের উদরে জন্ম ব্যাসের জননী, দয়া করিলেন তারে পরাশর মুনি। মহাভারতের কথা অমৃতের ধার, কাশী কহে শুনি ভববারি হবে পার।